দেশের সবচেয়ে বড় ঈদুল ফিতরের জামাতের জন্য প্রস্তুত কিশোরগঞ্জের ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ ময়দান। এবার ১৯৮তম ঈদ জামাত অনুষ্ঠিত হবে। মুসল্লিদের জন্য এবছর ৫ স্তরের নিরাপত্তা দেবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ঈদের দিন ঈদগাহে আসার প্রতিটি রাস্তায় থাকবে তল্লাশি চৌকি, মোতায়েন থাকবে বিপুল সংখ্যক র্যাব, পুলিশ, বিজিবি ও আনসার। সাদা পোশাকে দায়িত্ব পালন করবে বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন, থাকবে সেনা সদস্যের বিশেষ টহল। সব মিলিয়ে প্রায় ১,৫০০-এর ওপর আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন উপস্থিত থাকবে। অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি নজরদারির জন্য মাঠে ইতিমধ্যে স্থাপন করা হয়েছে ৬টি ওয়াচ টাওয়ার। এছাড়াও ঈদগাহ জামাতের শুরু থেকে শেষ পর্যন্ত ক্যামেরাযুক্ত শক্তিশালী ৪টি ড্রোন মুসল্লিদের নিরাপত্তা পর্যবেক্ষণ করবে। ঈদগাহে মুসল্লিরা শুধু জায়নামাজ ও জরুরি প্রয়োজনে মুঠোফোন নিয়ে প্রবেশ করতে পারবেন, তবে ছাতা, ব্যাগ ও অন্যান্য ডিভাইস নিয়ে প্রবেশ নিষিদ্ধ। ঈদগাহ ময়দানে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। নামাজের কাতারের দাগ কাটা হয়েছে। সীমানা প্রাচীর সহ মাঠের ভিতরের গাছগুলোকে রং করা হয়েছে। স্থায়ী অজুখানার পাশাপাশি নির্মাণ করা হয়েছে অসংখ্য অজুখানা। নিরাপদ পানি ও পর্যাপ্ত স্থায়ী টয়লেটের ব্যবস্থা রাখা হয়েছে মাঠের পাশেই। মুসল্লিদের স্বাগত জানানোর জন্য নির্মাণ করা হয়েছে বেশ কয়েকটি তোরণ। শোলাকিয়া ঈদগাহ মাঠে সকাল ১০টায় ঐতিহ্য ও রেওয়াজ অনুযায়ী জামাত শুরুর আগের পরপর ৩ রাউন্ড বন্দুকের ফাঁকা গুলি ছোড়া হয়। এবার জামাতে ইমামতি করবেন মুফতি আব্দুল খায়ের মোহাম্মদ সাইফুল্লাহ। শোলাকিয়া ঈদগাহ মাঠে প্রতি কাতারে ৭০০ জন মুসল্লি নামাজ আদায় করার সুযোগ পাবেন। এছাড়া শোলাকিয়া ঈদগাহ মাঠে আগত মুসল্লিদের সুবিধার্থে ঈদের দিন কিশোরগঞ্জ, ময়মনসিংহ ও ভৈরব কিশোরগঞ্জ রোডে শোলাকিয়া এক্সপ্রেস নামে দুটি স্পেশাল ট্রেন চলাচল করবে।
আমি মোজাম্বিক প্রবাসী আফ্রিকার। আমি ছুটিতে আসলাম আজকে এই চট্টগ্রাম বাঁশখালী থেকে। শুধু উদ্দেশ্য হচ্ছে কিশোরগঞ্জ শোলাকিয়া বড় ঈদগাহ এশিয়ার বৃহত্তম এই জামাতে শরীক হওয়ার জন্য।
এই শোলাকিয়া মাঠে আজকে এইবার প্রথমে আসছি, ইনশাল্লাহ এই ঈদে প্রথম নামাজ পড়বো আমরা।
এবারের ঈদুল ফিতরের ১৯৮তম যে জামাতটি আমাদের এই ঐতিহ্যবাহী ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে, আমরা ধারণা করছি এবং কিশোরগঞ্জের স্থানীয় মানুষ এবং প্রশাসন ধারণা করছে ইতিহাসের সর্বকালের সর্ববৃহৎ ঈদের যে জামাতটি এবার অনুষ্ঠিত হতে যাচ্ছে।
এই মাঠ এত বিশাল সমাগমের মানুষ হয়, এই জন্য এই মাঠের আরো উন্নয়ন হওয়া দরকার, কারণ মানুষ বিভিন্ন জায়গা থেকে আসে। অনেক সময় মনে হয় যে বৃষ্টি বাদলের দিন কষ্ট হয়ে যায় মানুষের জন্য। এই জন্য এই মাঠটা আরও যেন উন্নত হয়, সেটা আমাদের সকলের দাবি।
জনশ্রুতি আছে, মোঘল আমলে এখানকার পরাগায়ন রাজস্ব আদায়ের পরিমাণ ছিল ১০০ লাখ টাকা, মানে ১ কোটি টাকা। কালের বিবর্তনে ১০০ লাখ থেকে বর্তমান শোলাকিয়া হয়েছে। অন্য আরেকটি বিবরণে রয়েছে, ১৮২৮ সালে শোলাকিয়া ঈদগাহে ১.২৫ লাখ মুসল্লি একসঙ্গে ঈদের নামাজ আদায় করেন। সেই থেকে ঈদগাহটি একসময় শোলাকিয়া ঈদগাহ মাঠ হিসেবে পরিচিতি লাভ করে। কিশোরগঞ্জের ইতিহাস ঐতিহ্য বইয়েও এ দুটি বর্ণনাও রয়েছে।